আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন অ্যামাজনে বসবাস করা উপজাতিদের নিয়ে সাধারণ মানুষের প্রবল কৌতূহল রয়েছে। কেউ কেউ বলেন অ্যামাজনের গহীনে মানুষ খেকো মানুষের বসবাস রয়েছে। এর পক্ষে বিপক্ষে নানা যুক্তি থাকলেও এটা সত্যি যে মানুষের অজানা অনেক আদিবাসী গোষ্ঠীর বসবাস রয়েছে আমাজন জঙ্গলে। অ্যামাজনের বলিভিয়া অঞ্চলে পৃথিবীর সবচেয়ে সুস্থ হার্টের মানুষরা বসবাস করেন। ধারণা করা হয় অ্যামাজনে প্রায় 400-এর বেশি আদিবাসী গোত্রে ভাগ হয়ে অন্তত 2 লাখ মানুষের বসবাস রয়েছে। এদের সম্পর্কে খুব বেশি জানা যায়নি। কিছু আদিবাসী গোষ্ঠী যাযাবর প্রকৃতির, বাইরের পৃথিবীর সঙ্গে এদের যোগাযোগ তেমন একটা নেই বললেই চলে। বেশিরভাগ গোত্রের আদিবাসীর নিজস্ব ভাষাও রয়েছে। সম্প্রতি আলোচিত হয়েছে ব্রাজিলের আমাজন জঙ্গলে সন্ধান পাওয়া এক আদিবাসী গোত্রের। এই গোত্রটিতে প্রায় 200 সদস্য বসবাস করেন। তারা আমাজন অরণ্যের পেরুর সীমান্ত সংলগ্ন এলাকায় বসবাস করেন। গোত্রটির নাম আনকন্টাক্টেড। তারা জঙ্গলে বিভিন্ন পশু পাখি শিকার করে জীবন কাটান। আধুনিক সভ্যতা কিংবা আমাজন জঙ্গলে তাদের এলাকার বাইরের রাজ্য সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এবছর ব্রাজিলের আক্রে রাজ্যের জিনানে নদীর অববাহিকায় বিমানে করে একদল ফটোগ্রাফার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় তাদের দেখতে পান এবং তাদের ছবি তোলেন। এসব ছবিতে দেখা যায় আদিবাসীরা বিমান দেখে ঘাবড়ে গেছেন এবং সবাই একসঙ্গে বর্ষা উঁচিয়ে বিমানকে ভয় দেখাচ্ছেন। এমন আদিবাসী গোত্রের কথা প্রায়ই জানা যায়। সত্যি বলতে অ্যামাজনের আদিবাসীদের উৎপাত করতে চায় না কেউ। তারা নিজেদের মতোই বনে বসবাস করছেন যুগের পর যুগ। বাঙালি যুবতী সারা বেগম, এই যুবতী ডকুমেন্টারি তৈরির জন্য অ্যামাজনে গিয়ে বিয়ে করে বসেন স্থানীয় উপজাতি এক যোদ্ধাকে। এর কারণ ছিল তেল কোম্পানিগুলো কিভাবে অ্যামাজনকে ধ্বংস করছে তা নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণ করতে চান তিনি। তখন সুযোগ বুঝে একজন আদিবাসী যোদ্ধা তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন। সারা বেগমকে জানানো হয় যে তিনি যদি এই যোদ্ধাকে বিয়ে করেন তাহলে তাকে ডকুমেন্টারি নির্মাণে অনুমতি দেওয়া হবে। আর সেজন্যই বিয়েতে রাজি হয়েছিলেন ব্রিটিশ বাঙালি নারী সারা বেগম। পরবর্তীতে সারা বেগম ইংল্যান্ডে ফিরে গিয়ে এই বিয়েকে তিনি কেবল আনুষ্ঠানিকতার বিয়ে বলে প্রচার করেন। কিন্তু আনুষ্ঠানিকতার বিয়ে হলেও তাকে সেই বিয়ের আসরে সম্পূর্ণ নগ্ন হতে হয়েছে এবং আদিবাসী যোদ্ধার সাথে স্বামী স্ত্রীর মতো কিছুদিন বসবাস করতে হয়েছে। ডেইলি মেইল সহ বিশ্বের প্রথম সারির গণমাধ্যমগুলোতে এই যুবতীকে অ্যামাজনের বাঙালি বধূ হিসেবে পরিচয় তুলে ধরা হয়। অ্যামাজনের ইতিহাস পড়লে জানা যাবে এই বনের বয়স কম করে হলেও 3000 বছর হতে চলল। আমাজন প্রাচীনকাল থেকেই অত্যন্ত দুর্গম। অতীতে অভিযাত্রীরা অ্যামাজনে সোনা, রূপা এবং ধনরত্নের খোঁজে প্রবেশ করতেন। এখনও সেটি অব্যাহত আছে। এই রহস্য ঘেরা বনে অফুরন্ত সম্পদ ছড়িয়ে ছিটিয়ে আছে এমনটাই বিশ্বাস মানুষের। যেমন পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করতেন বিশাল এই বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এল ডোরাডো নামের এক গুপ্ত শহর।
ধারণা করা হতো এই শহরটি পুরোটা সোনা দিয়ে তৈরি। সেই সোনার শহরের খোঁজ আজও করছেন অভিযাত্রীরা। অনেকেই সোনার শহরের এই গল্পকে ভ্রান্ত বলেই মানেন। ধারণা করা হয় এল ডোরাডো নামক সোনার মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধা, যাদেরকে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামেন এই এল ডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পাননি। শহরের সন্ধান না পেলেও অ্যামাজনের নামটি স্থায়ী হয় সেই নারী যোদ্ধাদের নামে। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন।